Hello everyone, I am Prabir. Welcome to our YouTube channel Job Planning by Prabir. আজকে আমি একটি ভিডিও নিয়ে চলে এসেছি, যেটিতে নভেম্বর মাসে কী কী সরকারি চাকরির বিজ্ঞপ্তি চলছে, কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে, সেটি আজকে ডিসকাস করবো। তো চলো শুরু হয় আজকে ভিডিও। মাসে যে যে সরকারি চাকরিগুলি চল চলছে সেগুলির মধ্যে প্রথমটি হলো আরআরবি এনটিপিসি টুয়েলভ লেভেল, অর্থাৎ আন্ডার গ্রাজুয়েট লেভেল। এই আরআরবি এনটিপিসি টুয়েলভ লেভেলে যে শিক্ষাগত যোগ্যতা দরকার সেটি হলো আমাদের উচ্চ মাধ্যমিক পাস এবং এই চাকরির ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে এবং এই চাকরির ফর্ম ফিল আপের লাস্ট ডেট সাতাশে নভেম্বর তারিখ। এই আরআরবি এনটিপিসি আন্ডার গ্রাজুয়েট লেভেলে যে টোটাল ভ্যাকেন্সি রয়েছে সেটি হলো তিন হাজার আটান্নটি। এই চাকরিতে যে বয়স রাখা হয়েছে সেটি হলো মিনিমাম বয়স আঠারো বছর এবং ম্যাক্সিমাম বয়স তিরিশ বছর। ওবিসিদের জন্য তিন বছরের ছাড় থাকবে এবং এসসি এসটির জন্য পাঁচ বছরের ছাড় থাকবে। এই পরীক্ষায় যে এক্সাম ফি রাখা হয়েছে সেটি হলো পাঁচশো টাকা ফর ইউআর, ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য এবং আড়াইশো টাকা for S C, S T, physical handicap এবং ওমেন ক্যান্ডিডেটদের জন্য। এই চাকরিতে যে যে সিলেকশন প্রসেস হয়, এই সিলেকশন প্রসেসটি রয়েছে, প্রথমে হয় সিবিটি ওয়ান, তারপরে সিবিটি টু, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপরে মেডিকেল টেস্ট হয়। এরপরে আমাদের নভেম্বর মাসে যে দু নম্বর চাকরির পরীক্ষাটি চলছে সেটি হলো আরআরবি এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল। এই আরআরবি এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের ফর্ম ফিল আপের লাস্ট ডেট কুড়ি নভেম্বর তারিখে। এই আরআরবি এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের টোটাল ভ্যাকেন্সি রয়েছে পাঁচ হাজার আটশো দশটি। এই আরআরবি এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের যে বয়স সীমা রাখা হয়েছে সেটি হলো আঠারো বছর মিনিমাম এবং ম্যাক্সিমাম তেত্রিশ বছর। ওবিসিদের জন্য তিন বছরের ছাড় থাকবে এবং এসসি এসটির জন্য পাঁচ বছরের ছাড় থাকবে। এই চাকরির পরীক্ষায় যে এক্সাম ফিস রাখা হয়েছে সেটি হলো পাঁচশো টাকা ফর ইউআর, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটের জন্য এবং আড়াইশো টাকা for S C, S T, physical handicap এবং ওমেন ক্যান্ডিডেটের জন্য। এই চাকরির জন্য যে শিক্ষাগত যোগ্যতা লাগছে সেটি হলো গ্র্যাজুয়েশন পাস। নভেম্বর মাসে যে তিন নম্বর চাকরির বিজ্ঞপ্তিটা চলছে সেটি হলো W B S S C Group C and Group D. এই ডাব্লিউবি এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি মানে আমাদের যে স্কুলে ক্লার্ক পদ, সেই স্কুলে ক্লার্ক পদ ক্লার্ক পদ এবং গ্রুপ ডি পদে নিয়োগ হচ্ছে। এই গ্রুপ ডি এবং গ্রুপ সি পরীক্ষার যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ ডেট আমাদের তিন নভেম্বর তারিখ থেকে তিন ডিসেম্বর তারিখ পর্যন্ত, অর্থাৎ এখন ফর্ম ফিল আপ চলছে এবং এই চাকরির ফর্ম ফিল আপের শেষ তারিখ তিনই ডিসেম্বর তারিখ। এই পরীক্ষার জন্য যে শিক্ষাগত যোগ্যতা দরকার সেটি হলো গ্রুপ সি পোস্টের জন্য অর্থাৎ ক্লার্ক পদের জন্য মাধ্যমিক পাস এবং গ্রুপ ডি পোস্টের জন্য এইট পাস দরকার। এই ডাব্লিউবি এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় যে টোটাল ভ্যাকেন্সি রয়েছে সেটি হলো আট হাজার চারশো সাতাত্তরটি। এই পরীক্ষায় যে বয়স সীমা রাখা হয়েছে সেটি হলো মিনিমাম বয়স আঠারো বছর এবং ম্যাক্সিমাম বয়স চল্লিশ বছর। এই ফর জেনারেলদের জন্য এবং ওবিসি দের জন্য তিন বছরের ছাড় থাকবে এবং এসসি এসটির জন্য পাঁচ বছরের ছাড় থাকবে। এই পরীক্ষায় যে এক্সামিনেশন ফি রাখা হয়েছে সেটি হলো চারশো টাকা ফর ইউআর, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটের জন্য এবং দেড়শো টাকা ফর এসসি, এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ। এবারে আমাদের নভেম্বর মাসের যে চার নম্বর এক্সামটি চলছে সেটি হলো W B C S Group A B C D। W B C S অর্থাৎ West Bengal Civil Service Exam। এই ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস এ আমাদের এই ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস এক্সামের যে আবেদন এর তারিখ, আবেদন শুরু হচ্ছে আমাদের আঠারো নভেম্বর তারিখে এবং এই পরীক্ষার ফর্ম ফিল আপ চলবে নয় ডিসেম্বর তারিখ পর্যন্ত। এই পরীক্ষার জন্য যে শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটি হলো ডিগ্রি পাস, অর্থাৎ গ্র্যাজুয়েট হতে হবে। এই চাকরির পরীক্ষায় যে বয়স সীমা রাখা হয়েছে সেটি হলো গ্রুপ এ এবং গ্রুপ সি পোস্টের জন্য মিনিমাম বয়স একুশ বছর এবং ম্যাক্সিমাম বয়স ছত্রিশ বছর এবং গ্রুপ বি পোস্টের জন্য মিনিমাম বয়স কুড়ি বছর এবং ম্যাক্সিমাম বয়স ছত্রিশ বছর এবং গ্রুপ ডি পোস্টের জন্য মিনিমাম বয়স একুশ বছর এবং ম্যাক্সিমাম বয়স উনচল্লিশ বছর হতে হবে। ওবিসিদের জন্য তিন বছরের ছাড় থাকবে এবং এসসি এসটির জন্য পাঁচ বছরের ছাড় থাকবে। এই চাকরি পরীক্ষায় যে এক্সাম ফিস রাখা হয়েছে সেটি হলো দুশো দশ টাকা ফর ইউআর, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য এবং এসসি, এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং ওমেনদের জন্য কোনো টাকা লাগছে না। এই চাকরির যে সিলেকশন প্রসেস রয়েছে সেটি হলো প্রথমে হয় প্রিলিমিনারি এক্সাম, তারপরে হয় মেন এক্সাম এবং শেষ এবং অন্তিম ধাপ হলো ইন্টারভিউ। নভেম্বর মাসের পাঁচ নম্বর যে জব ভ্যাকেন্সিটি আছে সেটি হলো আরআরবি জেই, অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ার পদে রেলে নিয়োগ হচ্ছে। এই আরআরবি জেই পরীক্ষার যে আবেদন, সেই আবেদন আমাদের একত্রিশে অক্টোবর তারিখ থেকে শুরু হয়েছে, অর্থাৎ ইতিমধ্যে শুরু হয়েছে এবং এই চাকরির ফর্ম ফিল আপ চলবে তিরিশে নভেম্বর তারিখ পর্যন্ত। এই চাকরির জন্য যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটি হলো বিটেক অথবা ডিপ্লোমা করা থাকতে হবে। এই পরীক্ষার জন্য যে বয়স রাখা হয়েছে সেটি হলো মিনিমাম বয়স আঠারো বছর এবং ম্যাক্সিমাম বয়স তেত্রিশ বছর। এই চাকরি পরীক্ষায় টোটাল ভ্যাকেন্সি রয়েছে দু হাজার পাঁচশো উনসত্তরটি। এই চাকরি পরীক্ষায় যে এক্সামিনেশন ফি লাগবে সেটি হলো পাঁচশো টাকা ফর ইউআর, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য এবং আড়াইশো টাকা ফর এসসি, এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটদের জন্য। এই চাকরি পরীক্ষায় যে সিলেকশন প্রসেসটি রয়েছে সেটি হলো প্রথমে হয় সিবিটি ওয়ান, তারপরে সিবিটি টু, তারপরে হয় ডিভি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন এবং তারপরে অন্তিম ধাপ হয় মেডিকেল টেস্ট। এগুলোই ছিল নভেম্বর মাসের চাকরির পরীক্ষার বিজ্ঞপ্তি, অর্থাৎ বর্তমানে এই সব চাকরির পরীক্ষাগুলির ফর্ম ফিল আপ চলছে। তো যারা যারা এলিজিবল তারা অবশ্যই এই চাকরি এই চাকরিগুলোর জন্য ফর্ম ফিল আপ করে নেবে। এটি ছিল আজকে ভিডিও। এরকম আরও চাকরি পরীক্ষার বিজ্ঞপ্তি আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।